এমডি মোতালেব আপনি লিখেছেন গেঞ্জি পরেই মেমামতি করা যাবে কিনা ইমামতি করা যাবে সেই পোশাকে যে পোশাকে নামাজ পড়া যাবে যেটাতে নামাজ পড়া যাবে না সেটাতে ইমামতিও করা যাবে না গেঞ্জি পরে যে সমস্ত গেঞ্জি পরে আমরা কোনো গুরুত্বপূর্ণ জায়গায় ভালো কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ করতে যাই না সে ধরনের পোশাক পরেই নামাজ পড়া অনুচিত মাকরু ঠিক একইভাবে সেগুলো পরেই ইমামতি করাটাও অনুচিত এবং মাকরু হ্যাঁ যদি এমন হয় যে এমন কোনো ড্রেস হয় যে যেটা পরে আমরা সচরাচর গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তিদের সাথে বসতে চাই মিটিং করতে চাই তাহলে সেক্ষেত্রে সেটা পরে আপনি নামাজ পড়তে অসুবিধা নেই ইমামতি করতেও অসুবিধা নেই হ্যাঁ কখনো যদি এমন হয় যে ইমাম নাই এর চাইতে উপযুক্ত ব্যক্তি নাই তখন নিরুপায় হয়ে ওরকম ব্যক্তিকে ইমামতি করতে দিলেন সেটা ভিন্ন কথা সেটা অবশ্যই জায়জ হবে মোহতাল্লা সুমাতা বলেছেন ইয়াবানি আদম হুজুজিন এত কুমে আইন্দা করলে মাস্তিদ হে আদম সন্তান তোমরা প্রত্যেক সালাতের সময় প্রত্যেক নামাজের সময় সৌন্দর্য গ্রহণ করো শোভা গ্রহণ করো অর্থাৎ তোমরা সেখানে সুন্দর উত্তম পোশাক সালাত আদায় করার চেষ্টা করো তো যার কারণে সালাতা আদায়ের সময় আমাদের উত্তম পোশাক থাকা এটা বাঞ্ছনীয় যদি অবহেলা করি আমরা সালাতের প্রতি সেটা অবহেলার সামিল হবে বিবেচিত হবে আল্লাহ আমাদেরকে বোঝার তফিক দান করুন প্রিয় দর্শক